Hello everyone, welcome to my YouTube family Mina Gautam চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি বন্ধুরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো চলো বন্ধুরা, আজকেও তোমাদের কাছে আবারও একটা নতুন সেলাইয়ের ভিডিও নিয়ে চলে এলাম। তো আজকের ভিডিওটা কিন্তু খুবই সুন্দর হতে চলেছে। আজকের ভিডিওটা তোমরা দেখতেই থাকো বন্ধুরা। দেখার আগে একটা লাইক দিয়ে দিয়ে দেখা শুরু করো। লাইক দিলে আমাদের মোটিভেট আসে, পরের দিন ভিডিও বানানোর জন্য আগ্রহ বাড়ে। চ্যানেলে যদি নতুন কোনো বন্ধু ভিজিট করো তো প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকন প্রেস করে দিও, তাহলে নেক্সট ডে এই রকম সেলাইয়ের ভিডিও যদি আমি আপলোড করি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে নোটিফিকেশানটা। তো চলো বন্ধুরা, তোমাদের কাছে নিয়ে এসেছি আজকে দেখো খুব সুন্দর একটা লেডিস handbag নিয়ে চলে এসেছি। কিভাবে তৈরি করব, কত ইঞ্চি কত মাপে কাটিং করছি, পুরো ভিডিওটা সম্পূর্ণ কন্টিনিউ করতে থাকো, তাহলে কিন্তু বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই বুঝতে পারবে, কোনো অসুবিধা হবে না আর কোনো ঝামেলা হবে না। বিনা ঝামেলা বিনা ঝঞ্ঝাটে তোমরা কিন্তু এত সুন্দর একটা লেডিস handbag তৈরি করতে পারবে। শুধু কাটিংটা দেখো বন্ধুরা আর টেকনিকটা শুধু জেনে রেখো, তাহলে দেখবে। বাড়িতে যদি শপিং ব্যাগ থাকে কিংবা পুরনো ক্যারি ব্যাগগুলো থাকে আর ব্লাউজ পিস কিংবা পুরনো তোমাদের যে সিনথেটিক কাপড়গুলো আছে, অবশ্যই সেই কাপড়গুলো থাকলে কিন্তু আমার এই আইডিয়া কিংবা টেকনিকগুলো তোমরা বাড়িতে বসে বসে ট্রাই করে একবার দেখতে পারো। যদি কোনো অসুবিধা হয় তোমরা কিন্তু কমেন্ট করে জানাবেন। বন্ধুরা দেখো, আমি পর পর পকেটের জন্য, হাতলের জন্য আর কাটিং পিস সব কিছু আমি তোমাদের কাটিং নিয়েই দেখিয়ে দিচ্ছি, যাতে তোমরা খুব ভালোভাবে সেলাইটা করতে পারো। তো চলো বন্ধুরা, আজকে দেখো খুবই সুন্দর এবং খুবই অল্প সময়ের মাধ্যমে কিন্তু আমি এই ব্যাগগুলো তৈরি করব। দেখো পরপর আমি আয়রনও করে নেব, যেহেতু একটু কাটার সময় একটু মুড়ে গেছিলো, কুঁচকে গেছিলো যেইগুলো, আমি সেগুলো কিন্তু খুবই সুন্দরভাবে আমি আয়রন করে পুরো কেনা কাপড়ের মতন করে নেব। তো বন্ধুরা দেখো, আমার কিন্তু পুরো ঠান্ডা লেগে গেছে। হ্যাঁ, কথাগুলো ভারী ভারী শোনা যাচ্ছে তাই না? তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে, যেহেতু আমার শরীর একদম ঠান্ডা লেগে একদম ভালো নেই, জ্বর জ্বরের মতন। হ্যাঁ, সবাই একটু আশীর্বাদ করো যাতে আমি খুব ভালোভাবে সুস্থ হয়ে যাই। এই তো শরীর একদম ভালো লাগছে না, ঠান্ডায় লেগে গেছে। তো দেখো আমি যে কাপড়গুলো আগে বানিয়েছিলাম সেই কাপড় আরও ছিল, সেইটা দিয়ে কিন্তু আবারও বানিয়ে নিচ্ছি আবারও একটা লেডিস handbag. আর এই ব্যাগগুলো তোমাদের দেখতে, তোমাদের ভিডিওগুলো দেখতে ব্যাগ তৈরি করার সময় তোমাদের কেমন লাগে বন্ধুরা জানাতে কিন্তু একদম ভুল করবে না।
তো দেখো ভেতরে আমি শপিং ব্যাগটা দিয়ে দুপাশে মাঝখানে এবং নিচের দিকে আমি ওপরের অংশ এবং নিচের অংশটাতে আমি কাপড় দিয়ে স্টিচ করে নিচ্ছি চারপাশে। তারপরে বাদবাকি যে কাপড়গুলো আছে সেগুলো আমি কাঁচির সাহায্যে খুব সুন্দরভাবে সাইজ করে কেটে নেব, যাতে খুবই সুন্দর দেখা যায়। হ্যাঁ, এই এগুলো কিন্তু তোমরা কোনো অসুবিধা হবে না, তোমরা কিন্তু নিজেরাই পারবে, কোনো অসুবিধা হবে না। যারা নতুন সেলাই শিখছো তারা তো অবশ্যই পারবে, কোনো অসুবিধা হবে না। আর দেখো সুন্দর ডিজাইন তোলার জন্য আমি কিন্তু কোনায় কোনায় একটু সেলাই দিয়ে দিচ্ছি। এর উপরে কিন্তু আমি লেস বসিয়ে দেব। হ্যাঁ, এইগুলো লেস বসিয়ে দিলে কিন্তু দারুণ দেখতে হয়। লেস বসানোটা কিন্তু একদম জরুরি। হ্যাঁ, লেসটা বসিয়ে দিলে এমনি যারা এমনি সেলাই করবে মানে শিখবো বলে ভাবছো, অবশ্যই তোমরা লেস না দিয়ে প্রথমে কিন্তু এমনি সেলাইগুলো দিয়ে কিন্তু এমনি তোমরা ব্যাগগুলো তৈরি করতে পারবে, কোনো অসুবিধা হবে না, কোনো ঝামেলাও হবে না। আর অল্প সময়ের মাধ্যমে কিন্তু তোমরা একটা ব্যাগ, লেডিস handbag তৈরি করতে পারবে। তো বন্ধুরা তোমরা কিন্তু বলবে প্রতিদিন আমি যে এই সেলাইয়ের ভিডিওগুলো দিয়ে থাকি, বিশেষ করে এখন তো ব্যাগের ভিডিও দিচ্ছি প্রতিদিন, তোমাদের কাছে এই ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে কমেন্ট করে জানাতে একদম ভুল করবে না বন্ধুরা। আর এতক্ষণ যে বন্ধুরা ভিডিওটা দেখতে দেখতে লাইক দিতে ভুলে গেছো একটা, বন্ধুরা অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। আর লাইক দিলে কিন্তু আমাদের মোটিভেটটা আসে। আর সুন্দর সুন্দর ভিডিওর মাধ্যমে তোমরা ভিডিও রিলেটিভের কমেন্ট করে দিও। লাইকের লাইক এবং কমেন্ট আর শেয়ার আমাদের অনেক প্রয়োজন, তাই না বন্ধুরা? একটা লাইক, একটা হাইপ এবং একটা সুন্দর কমেন্ট কিন্তু আমাদের পরের দিন যে ভিডিও বানানোর উৎসাহটা বেশি এনে দেয়। তো অবশ্যই তোমরা বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। পাশে থেকো তোমরা এইভাবে। যদি পুরনো বন্ধুদের তো বলছি আমাদের পাশে আছে প্রথম থেকেই, পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ এবং আমার পরিবার থেকে অনেক অনেক ভালোবাসা রইল। আর নতুন বন্ধুদের স্বাগত জানাচ্ছি, যাতে এইভাবে পাশে থাকার জন্য, সব সময়ের জন্য পাশে থাকার জন্য। ভিডিওগুলো পুরো দেখলেই কিন্তু বন্ধুরা তোমরা কিন্তু এইভাবে শিখতে পারবে। তো দেখো আমি যে সেলাইগুলো দিয়েছিলাম সেই সেলাইয়ের উপর আমি যে লেসগুলো বসিয়ে দিয়েছি, এই লেসগুলো কিন্তু তোমাদের কেমন লাগছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। হ্যাঁ, কমেন্ট করে জানাতে একদম ভুল করবে না। হাতে এই লেসগুলো কিন্তু খুবই সুন্দর লাগে। আর তো পরপর আমি সেলাই করে নিচ্ছি হাতলগুলো ও আমি সেলাই করে নিচ্ছি। হাতলগুলো দিয়ে আমি দেখো খুব সুন্দরভাবে হাতলগুলো সেলাই করে নিচ্ছি। আর এই হাতলের যে কাপড়গুলো, এটা হচ্ছে সেই বাত কাপড়। আর তোমার ব্লু কালারের যে কাপড়টা দেখছো, ওটা কিন্তু ক্যারি ব্যাগের হাতল, ওটা নিয়েই কিন্তু আমি এখানে হাতলটা তৈরি করে নিচ্ছি। যেগুলো আমি বললাম না পুরনো জিনিস, ফেলে দেওয়া জিনিস, সেইগুলো নিয়েই কিন্তু আমি নতুন জিনিস, নতুন অর্গানাইজার তৈরি করে তোমাদের কাছে নিয়ে এসেছি। তোমাদের এই ভিডিওগুলো কেমন লাগে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুল করবে না। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি পরপর সেলাই করে নিচ্ছি। একটা হাতল তো সেলাই করে নিয়েছি, তারপরে আমি আরও একটা হাতল তৈরি করে নেব। আর এই রকম পিসগুলো থাকলে কিন্তু একদম ফেলবে না, ফেলে দিলে কিন্তু তোমরা অনেক সমস্যায় পড়ে যাবে। না ফেলে দিয়ে যদি এই রকম সুন্দর সুন্দর অর্গানাইজার তৈরি করো, তাহলে বন্ধুরা বাড়িতে কিন্তু সবাই সবাই খুশি হবে, আনন্দও পাবে দেখে। আর আমরা মেয়েরা যদি একটু নিজেরা একটু যদি কোনো জিনিস বানাই কিংবা তৈরি করি, সে রান্নাই হোক কিংবা তার কাজের জিনিস হোক, যে কোনো জিনিস যদি নিজেরা তৈরি করে না, খুবই আনন্দ লাগে, তাই না বন্ধুরা? মেয়েদের তো মানে সবাই বলে মেয়েরা কিছুই করতে পারে না, এই বলে বলে তো মেয়েদেরকে সব সময় মানে পায়ের নিচেই থাকতেই দিয়েছে, তাই না? তাই তো বলছি সবাইকে, সবাই একটু স্বাবলম্বী হও, সবাই মাথা উঁচু করে জীবনযাপন কাটুক, এটাই সবার লক্ষ্য কিংবা সবার উদ্দেশ্য, সবাই যাতে ভালোভাবে একটু জীবনযাপন করে। তো দেখো বন্ধুরা আমি দুটো হাতল তৈরি করে নিয়েছি। তারপরে দেখো আমি জিপারটা বসিয়ে নেব। সেম মাপে কিন্তু আমি জিপারটা নিয়ে নিয়েছি। এইভাবে কিন্তু তোমরা নিয়ে নেবে। তারপরে এটা তিন ইঞ্চি তিন ইঞ্চি করে আমি কাট মার্জিন করে হাতলটা বসিয়ে দিয়েছি। এইভাবে তোমরাও বসিয়ে নেবে। খুবই সুন্দর, এটা খুবই ইজি। হ্যাঁ, একবার সেলাই করলে কিন্তু তোমরা সারাদিনে শুধু বলবে যে আমি ব্যাগ তৈরি করব। একটা নেশার মতন চলে আসবে। দেখবে বন্ধুরা, আমি ঠিক বলছি না ভুল বলছি, তোমরা একবার ট্রাই করে দেখবে, তাহলেই বুঝতে পারবে। আর এখন তো প্রায় সবার বাড়ি সেলাই মেশিন আছে, তো এই সেলাই মেশিন যখন আছে তাহলে সেই জিনিসটাকে কিন্তু কাজে লাগাতে হবে, তাই না? তো শুধু শুধু সেলাই মেশিন পড়ে কি হবে, যদি এই রকম কাজগুলো শিখে রাখো তাহলে আর কোনো চিন্তা নেই, আর কোনো ভাবনা নেই।
তো পকেট বসানোর জন্য আমিও মাপ করে নিচ্ছি, হাতলের পাশে দিয়ে আমি সাইজে আমি মাপ করে নিচ্ছি। তারপরে দেখো একটা পকেট সুন্দরভাবে সেই কালারের দিয়ে আমি পকেট তৈরি করে নেব। আর ব্যাগের ভেতরে যদি একটা পকেট না থাকে না বন্ধুরা, একদম ভালো লাগে না, ব্যাগটা কীরকম খালি খালি লাগে। তার জন্য কিন্তু ব্যাগের ভেতরে আমরা একটা পকেট তৈরি করে দেব, তার জন্য খুব সুন্দরও লাগবে দেখতে, মিষ্টিও হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি পকেটটা তৈরি করে নিচ্ছি খুবই সুন্দর এবং সহজ উপায়ে। এইভাবে তোমরা কিন্তু ট্রাই করতে পারো। আর যেটা যদি তোমরা বুঝতে না পারো কমেন্ট বক্সে জানাতে একদম ভুল করবে না, কমেন্ট বক্সে জানিয়ে দিলে আমি কিন্তু রিপ্লাই দিয়ে দেব, কোনো অসুবিধা নেই। আমি রিপ্লাই হয়তো কিছু সময়ের জন্য একটু লেট হয়ে গেলে তারপরেও আমি দেখে রিপ্লাই আমি অবশ্যই দিয়ে দেব, যেহেতু আমি সবার কমেন্ট রিপ্লাই দিই, সবার কমেন্ট। তো দেখো এইরকম পকেট বানানোর জন্য কিন্তু কোনো অসুবিধা হবে না এবং কোনো ঝামেলাও হবে না, শুধু একটু ধৈর্য মাথা ঠান্ডা করে কাজ করলে কিন্তু এইরকম সুন্দর সুন্দর তোমরা পকেট তৈরি করতে পারবে কিংবা লেডিস handbag তৈরি করতে পারবে। আর এই ব্যাগগুলোর ভেতরে কিন্তু একটা বাচ্চাদের ছোট কাপড়গুলো চলে যাবে, আর নিজেদের মোবাইল, চশমা, বিভিন্ন রকম জিনিস কিন্তু এতে অনেক জিনিস চলে যাবে। তোমরা বুঝ মানে একবার যদি দেখো কিংবা একবার যদি বাড়িতে ট্রাই করো তাহলেই তোমরা বুঝতে পারবে যে এই ব্যাগে কত জিনিস যায় আর এই ব্যাগগুলো ফাইনালি কীরকম দেখতে হয়। তো দেখো সেলাইটা না দেখার জন্য আমি কি করে নিচ্ছি, একটু আলাদা কাপড় স্টিচ করে নিচ্ছি, যাতে সেলাইটা বেশি ভালো, মানে সেলাইয়ের অংশটা যাতে ভালো না দেখায়, যে তার উপরে কাপড় দিয়ে দিলে সেলাইয়ের অংশ বাদবাকি কাপড়গুলোর দেখা যাবে না আর। তারপরে আমি কি করব, রানারগুলো লাগিয়ে নিচ্ছি। রানারগুলো লাগিয়ে নিলে ব্যাগ আমার অলরেডি হয়ে যাবে। আর চারপাশে সেলাই করলে কিন্তু অনায়াসে ব্যাগটা আমার ফাইনালি ফিটিং হয়ে যাবে। তো এইভাবে দেখতেই পাচ্ছ কত সময় লাগলো একটা কাটিং করে ব্যাগ বানাতে, কত সময় লাগলো। যদি থাকে বন্ধুরা, যদি থাকে বাড়িতে শপিং ব্যাগ কিংবা ক্যারি ব্যাগ কিংবা এইরকম ব্লাউজ পিস, তাহলে কিন্তু তোমরা এত সুন্দর সুন্দর ব্যাগ তৈরি করতে পারবে অল্প সময়ের মাধ্যমে। আর অল্প টাকা খরচ করে কিন্তু অনেক টাকা তোমরা উপার্জন করতে পারবে বাড়িতে বসে বসে। শুধুমাত্র বললাম না, কোনো অসুবিধা হবে না, শুধুমাত্র একটু মাথা ঠান্ডা এবং ধৈর্য রেখে কাজটা করতে হবে, এটাই হচ্ছে নিয়ম।
আর টেকনিকগুলো জানতে হবে। টেকনিকগুলো জেনে রাখলেই কিন্তু আর ব্যাগ তৈরি করার কোনো অসুবিধা হবে না।